আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদেরকে পর্ব চার করাবো। এটা হচ্ছে পরিমিতি ষোলো পয়েন্ট একের। এখানে তিনটা এমসিকিউ আছে, এই তিনটা আজকে সলিউশন করাবো। তো দশ নম্বরটা দেখো কি বলছে, ত্রিভুজ A B C A, A B সমান বি সি সমান সি এ সমান সিক্স সেন্টিমিটার হলে মধ্যমা এডি সমান কত সেন্টিমিটার? এখন এই মানে এমসিকিউটা বলা হয়েছে ত্রিভুজ এ বি সি এ, যেহেতু ত্রিভুজ এ বি সি এ বলা হয়েছে একটা ত্রিভুজের তিনটা বাহু সমান থাকে, যেহেতু এখানে বলা হয়েছে এ বি সমান বি সি সমান সি এ, তাহলে অবশ্যই এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স সেন্টিমিটার হলে মধ্যমা এডি সমান কত? আমরা জানি যে সমবাহু ত্রিভুজের উচ্চতা মানে সমবাহু সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র হচ্ছে root three by two A. মনে রাখবা এটা সমবাহু ত্রিভুজের উচ্চতা অথবা এটাকে কিন্তু মধ্যমা বলা হয়। কি বলা হয়? মধ্যমাও বলা হয়। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র হচ্ছে root three by two A এবং সমবাহু ত্রিভুজের মধ্যমা সূত্র হচ্ছে root three by two A. এটা হচ্ছে মধ্যমা আর উচ্চতা সেম। যেহেতু বলছে এবিসি ত্রিভুজের এবি সমান বিসি সমান সি এ সমান সিক্স সেন্টিমিটার, তাহলে এখন দেখো তো এই যে এবিসি একটা ত্রিভুজ, এই যে নাম দিচ্ছি এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহু সমান। তাহলে এখানে বলছে একটা মধ্যমা, মানে নাম দিলাম এডি, তাহলে এইটা হচ্ছে কিন্তু উচ্চতা। এটা কি? এটা কিন্তু উচ্চতা, এই যে উচ্চতা। আর এখানে উচ্চতা আর হচ্ছে মধ্যমা কিন্তু সেম। তাহলে আমরা এখন যেহেতু বলছে এডি এর মান কত, মানে উচ্চতা বা মধ্যমার মান কত, তাহলে সূত্র হচ্ছে root three by two into মানে এ কত, এ হচ্ছে সিক্স, এ কত, এ হচ্ছে সিক্স। এখন যদি কাটাকাটি করি তাহলে এখানে তিন দুগুণে কত হয় ছয়, তাহলে এখানে পাচ্ছি আমরা থ্রি রুট থ্রি। তাহলে এখানে উত্তর হচ্ছে খ নম্বরটা। আশা করি খ নম্বরটা তোমরা বুঝতে পারছো। এখন দেখো এখানে এগারো নম্বরটা কি বলছে, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার ও এইট সেন্টিমিটার এবং ক্ষেত্রফল বারো রুট টু বর্গ সেন্টিমিটার হলে ওই বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ কত? ওই বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ কত? তোমাদের বলছিলাম যে যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু থাকে, কি থাকে, দুইটা বাহু থাকে এবং অন্তর্ভুক্ত কোণের কথা থাকে, তাহলে এখানে সূত্র হবে, আমরা জানি যে দুইটা বাহু থাকলে আর অন্তর্ভুক্ত কোণ থাকলে সূত্র হবে half into A B into sine theta. তাহলে এখানে এ কি একটা বাহুর দৈর্ঘ্য, বি কি আর একটা বাহুর দৈর্ঘ্য, মানে দুইটা বাহুদ্বয়ের সমষ্টি, বাহুদ্বয়ের গুণফল, বাহুদ্বয়ের গুণফল। এটা কখন হবে? যখন অন্তর্ভুক্ত কোণের কথা বলা হবে, অন্তর্ভুক্ত কোণের কথা বলা হবে। ক্লিয়ার? তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এবং যেহেতু বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণের কথা বলা হয়েছে, তাহলে থিটার মানটা বের করতে হবে। কার মানটা? থিটার মানটা। এবং এখানে বলেছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে। আর আমরা জানি এই সূত্র হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। কার? যখন দুইটা বাহুর দৈর্ঘ্য আর অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে। তাহলে এখানে লিখতে পারি আমরা যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল, তাহলে কি কি আছে? সিক্স ইন্টু কত? এইট। তাহলে ক্ষেত্রফলটা কত বলতো একটু? বারো রুট টু, এই যে বারো রুট টু। এখন যদি কাটাকাটি করি তাহলে এখানে কত আসে? আহ তিন দুগুণে ছয়, আর আমাদের এখানে একটা ছিল কি into sine theta, sine theta equal বারো রুট টু। ক্লিয়ার? এখন তিন আটা কত হয়? তিন আটা হয় চব্বিশ ইন্টু সাইন থিটা ইকুয়াল বারো রুট টু। তাহলে বা তাহলে সাইন থিটা ইকুয়াল চব্বিশ হচ্ছে গুণাকারে টানা গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে উপরে কি বারো রুট টু, নিচে হচ্ছে চব্বিশ। তাহলে বা সাইন থিটা ইকুয়াল বারো একে বারো, বারো দুগুণে বারো দুগুণে চব্বিশ, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে এখানে একটু খেয়াল করো তো, নিচে কি আছে? একটা পূর্ণ সংখ্যা আছে, নিচে আছে একটা পূর্ণ সংখ্যা, ভালো করে বুঝো, নিচে একটা আছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। এখন একটু খেয়াল করো উপরে কি আছে? Root two. এখন এই টু যে কথা, এটা কিন্তু root two into root two কিন্তু লেখা যায়। আমরা অ্যাকচুয়ালি যে যেহেতু আমরা থিটার মানটা বের করবো, কার মানটা বের করবো আমরা? থিটার মানটা বের করব। থিটার মানটা যদি বের করতে যাই, দেখো তো root two by two theta মানে সাইনের, মানে সাইন শূন্য ডিগ্রি থেকে শুরু করে নাইনটি ডিগ্রি পর্যন্ত রুট টু বাই টু এর কোনো মান নাই, কোনো মান আছে? কোনো মান নাই। এজন্য এই টু যে কথা, এই দেখো root two into root two কিন্তু এক কথা, কারণ এই দুটা রুট টু মিলে কিন্তু রুট টু স্কোয়ার লেখা যায়, আর স্কোয়ার রুটে কাটা থাকে শুধু টু থাকে। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা এই টু যে কথা root two into root two কিন্তু একই কথা, এখান থেকে রুট টু রুট টু কাটা থাকে, তাহলে এখানে তাহলে বা সাইন থিটা ইকুয়াল, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে রুট টু। এখন যেহেতু sine theta equal one by root two, তাহলে ওয়ান বাই রুট টু আমরা মান জানি, মান জানি না, তাহলে এখন এখানে লিখতে পারি আমরা বা সাইন থিটা ইকুয়াল সাইন কত degree? Sine forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখান থেকে সাইন সাইনে বাদ, তাহলে সুতরাং থিটা সমান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে ওই বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ ফোরটি ফাইভ ডিগ্রি। এখানে উত্তর হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। আশা করি তোমরা খ নম্বরটা এগারো নম্বরটা ভালো করে বুঝতে পারছো। এখন দেখো বারো নম্বরটা কি বলছে।
একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা আঠারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? ত্রিভুজটির উচ্চতা কত? আর ত্রিভুজটির সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে root three by two A. তাহলে এখন এখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। আমরা জানি যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর সমষ্টি। তাহলে এক্ষেত্রে এখন এই পরিসীমা যদি আমরা যদি সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে যাই, আমাদের কিন্তু এর মান লাগবে। এ মানে কি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। এক্ষেত্রে আমরা এখন যে কাজটা করতে পারি, এই আঠারোকে যদি আমরা তিন দিয়া ভাগ করি তাইলে কিন্তু আমরা একটা বাহুর দৈর্ঘ্য পাই। কি পাই? তিন ছয় আঠারো। এটা হচ্ছে এর মান। এটা কার মান? এর মান। এখন জাস্ট উচ্চতা মানে কি, সূত্রটা কি? রুট থ্রি বাই টু, আর এ কত? এ হচ্ছে সিক্স। আমি যদি কাটাকাটি করি তাহলে তিন দুগুণে ছয়, তাহলে আসছে থ্রি রুট থ্রি। তাহলে এখানে উত্তর হচ্ছে খ নম্বরটা।